আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গেলাম red chili kabab and grill রেস্টুরেন্টে। চলেন আপনাদেরকে ভিতরে ঘুরিয়ে দেখাই রেস্টুরেন্টের ভিতরে কেমন দেখতে, কতটুকু সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন। প্রথমে ঢুকে বাচ্চাদের খেলাধুলা করার মতন জায়গা পাবেন। আমার মেয়ে দেখে দৌড়িয়ে চলে গেছে। তার পাশে একটি দোলনা রয়েছে। আমরা কিছুক্ষণ ওয়েট করেছি দোলনাতে বসার জন্য, কিন্তু মেয়ে দুইটি উঠছেই না, ওখানে বসেছিল। তারপর আর কি করার, ভিতরে চলে গেলাম। ভিতরে দেখলাম কি পরিবেশ, তো বেশ সুন্দর মাশাআল্লাহ, খুবই সাজানো গোছানো। রাতের বেলা জমকালো লাইটের আলো, খুবই সুন্দর লাগছে। তার মধ্যে আমার মেয়ে একটি ফুল ছেড়ে আমাকে কত সুন্দর করে welcome জানাইছে। তো আমার মেয়ে এখানে এসে খুবই আনন্দিত, আবার মেয়ে খুশিতে আত্মহারা হয়ে দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে। যাই হোক, বাই the way, আমরা যেটার জন্য আসছি সেটাই করে যাই গিয়া, খেতে আসছি খেয়ে যাই গিয়া। লোকেশনটা বলে দেই, চাঁদপুর চৌরাস্তা, বাগাদি চৌরাস্তার মোড়ে। এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে পাশে আরো একটি শিশু পার্ক রয়েছে, যেখানে ছোট বড় সবাই আসতে পারে। আমি সিম্পল একটা ইন্ট্রো ভিডিও দিয়ে রাখলাম, আগামীতে আরো একটা ভিডিও আসবে সে শিশু পার্কের। পার্কটা খুবই সুন্দর, আপনারা যেটুকু দেখতে পাচ্ছেন ভিডিওতে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনারা আসলে আরো সুন্দরভাবে দেখতে পাবেন, সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।